Hi friends, welcome to my channel. তীব্র দাবদাহের কারণে,তীব্র গরমের কারণে গ্রীষ্মের ছুটি আগামী বাইশে এপ্রিল থেকে পড়ছে। এই ঘোষণা আমরা দু তিন ঘন্টা খানিক আগে থেকে এবিপি আনন্দের স্ক্রিনে বারবার লক্ষ্য করছি। ওখান থেকে বলা হচ্ছে যে খুব শীঘ্রই ছুটির বিজ্ঞপ্তি জারি হবে, কিন্তু এখনও পর্যন্ত সঠিক তথ্য আমরা পাইনি। এডুকেশান ডিপার্টমেন্টে ফোন করে ওনারা কোনো ফোন তুলছেন না বা বলা বাহুল্য কোনো সদুত্তর পাচ্ছেন না। ওনারাও বলছেন যে আমরাও খোঁজখবর রাখছি, কোনো তথ্য দিতে পারছি না। তো বাইশে এপ্রিল থেকে সমস্ত স্কুল ছুটি হবে কি হবে না সেটা আমরা খবর পাচ্ছি ঠিকই, কিন্তু যতক্ষণ না পর্যন্ত মেমো নাম্বার পাচ্ছি ততক্ষণ পর্যন্ত কখনোই আমরা এটাকে গ্রহণযোগ্য বলে মনে করছি না। আমরা অবশ্যই আমাদের চ্যানেলের থ্রুতে খবর রাখছি, আপনারাও খবর রাখুন। খুব শীঘ্রই জানতে পারবো যে আগামী বাইশে এপ্রিল থেকে ছুটি পড়ছে কি না। ভালো থাকুন, have a good day, thanks.